এত লটারি কাটলে ব্যাস সব বিক্রি করতে হবে।
তোর দোকান থেকে এতদিন ধরে লটারি কাটি, কই একটাও তো প্রাইজ হয় না রে।
আরে হবে হবে, লটারি তো ভাগ্যের খেলা, কাটতে থাক, একদিন একদিন পাবি।
আরে সে তো আমি কাটবোই, দু বিঘা জমি চলে গেছে, আরেক বিঘা যাবে।
দেখা যাক এরপরে কি হয়।
যেদিন পাবো না দুনিয়া পাল্টে দেবো। দে ওই বান্ডিলটা দে তো।
প্রাইস বাইরে গেছে,
এই কিরে, তোকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি, তোর তো প্রাইজ বাদে গেছে।
কি আমার প্রাইজ বেঁধে গেছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে হ্যাঁ, তো সত্যি প্রাইজ বাদে গেছে।
দেখ বলছিলাম না আমারও একদিন ভাগ্যের চাকা ঘুরবে।
এরপরে খুব মজা পাবো।
বড়লোক হলে তো কেউ গরিবদের কথা ভাবে না, আমি ভাববো গরিবদের কথা। আমি গ্রামে গ্রামে রাস্তা বানাবো যেন কারো অসুবিধা না হয়।
আরে শোন তো কথাটা।
আরে কিচ্ছু শোনার নাই, আমি তোর দোকান থেকে লটারি কাটছি তো আমি তোকেও ঘুরবো না।
দেশের জন্য কত কিছু করবে এই কটা টাকা দিয়ে।
তোর যা সমস্যা আমাকে বল, আমি সব সমস্যার সমাধান করে দেবো।
আরে আমার কোনো সমস্যা নাই, আমার কথাটা তো শোন।
কোনো কথা বলতে হবে না, তুই যা, আমাকে এখন সমাজের জন্য ভাবতে হবে, যা।
হয়েছে এত কথাবার্তা
আরে তোদের আর চাপ নাই, আমাদের এলাকায় রাস্তাঘাট স্কুল কলেজ সব বানায় দিচ্ছি।
লটারি পাইছে এক টাকা, ভাব কি বড় বড়।
কেন রে? তুই ভোটে টোটে দাঁড়ালি নাকি?
লটারি পাইছি, লটারি এমনি নয়, শুধু আমাদের গ্রাম না, আশেপাশে যত গ্রাম আছে সব আমি শহর বানায় দিব। তবে
বস্তা কেন দিচ্ছিস তুই?
এতগুলা টাকা নিয়ে যেতে বস্তা লাগবে না?
এতগুলো টাকা তোর তো কমন খেলছে, তুই তো ছশো টাকা পাইছিস।
এখন কি করবে?
এই নে তিনশো টাকার টিকিট, আর এই তিনশো টাকা নে।
কি তুই আগে বললি না তো? আমি সবাইকে কথা দিয়ে আসলাম রাস্তাঘাট স্কুল কলেজ সব বানাই দেবো।
এই নে তিনশো টাকা, এটাতে হাড়ি কিনে নিস, মাথা রেখে চল যা, তাহলে আর কেউ মুখ দেখতে পারবে না।
হ্যাঁ।
এই বস্তাটা নে।
এক কোটি টাকা পাই গেছে রে, আমাদের গ্রাম আর গ্রাম থাকবে না, শহর হয়ে যাবে।
ঠিকই বলছিস।
ভালো হয়েছে,
আরে ওটা কে রে হাড়ি মাথায় দিয়ে আসছে?
আরে এখনকার দিনে নতুন মনে হয় কোনো ফ্যাশন, মাথায় হাঁড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
ভিডিওটা শেয়ার করে দিন।
কিন্তু ওই যে কখন আসবে, সে তো কখন গেল লটারির টাকা আনতে, আসেই না, অনেকক্ষণ হয়ে গেল।